mimi chakraborty একটা ছবি ভাইরাল হচ্ছে, দেখতে পাচ্ছেন এই ছবিটা বিকিনি পরে সোশ্যাল মিডিয়ায় এসছে। এই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি, প্রচুর মহিলা প্রচুর কথা বলছে। এবার আমি আপনাদের এমন এমন কিছু অভিনেত্রীকে দেখাবো যাদের দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে, তারাও এই শ্যুটটা করেছে। এবার তারপরে আপনারা বলবেন। আর তার আগে একটা কথা বলে আছে, mimi chakraborty একজন ফিল্ম অ্যাক্ট্রেস, সে কি করেছে, সে এমন কি ভুল করেছে? হ্যাঁ, ফটোশুট করে, ওটা raktabij two এর সিনেমা চলছে, সেই সিনেমার শুটিংয়ে গিয়ে করে করেছে। এটা সিনেমার প্রয়োজনে করেছে এই ফটোশুটটা। ও কোনো ছাপড়িগিরি করে রিলসে, ও কোনো রিলস ক্রিয়েটার না, রিলসে ডান্স করার জন্য না ওইসব ফটোশুট করেনি। যারা যেসব মহিলারা এমনি এমনি বিনা কারণে রিলসে সব খুলে দেখায় সেটা ব্যাপারটা আলাদা। সিনেমার পুরো raktabij two একটা দুর্দান্ত সিনেমা আসছে, যেটা দুর্দান্ত অ্যাকশন আর সেই লেভেলের, মানে প্যান ইন্ডিয়া রিলিজ করবে, তো সেইটার জন্য এই ফটোশুটটা করে। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি কিছু ছবি। এটা কাকে দেখতে পাচ্ছেন? সুচিত্রা সেন, উনিশশো ষাট ফাট কি পঁয়ষট্টি সাল নাগাদ এই ফটোশুটটা করেছিল। এবার এটা নিয়ে বলুন দেখি, বলুন দেখি আপনাদের মুখ কোথায় থাকে। সুচিত্রা সেন বিকিনি ফটোশুট করেছে কত বছর আগে? চল্লিশ পঞ্চাশ বছর আগে করে গেছে। এবার আবার দেখাচ্ছি, এটা কে? এটা এটা মুনমুন সেন। মুনমুন সেনও ফটোশুট করেছে, দেখুন বিকিনি ফটোশুট করেছে কত বছর আগে। তাহলে তখন কোথায় ছিল আপনাদের মুখটা? এবার আরো একজনকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এবার কাকে, এটা কাকে দেখাচ্ছি? অপর্ণা সেন। সুচিত্রা সেন, মুনমুন সেন, অপর্ণা সেন, এইসব বাঙালি অভিনেত্রীরা আজ থেকে বহু বছর আগে এইসব ফটোশুট করে, তখন তো আপনাদের মতো এই পাড়ার মোড়ে দাঁড়িয়ে কাকিমাগুলো ছিল না, তারা এসব নিয়ে নিন্দা করতো। আরে ভাই, ওরা বলছে ওরা ফিল্ম অ্যাক্ট্রেস, ওই ষোলো বছর বয়সে বিয়ে করে বাচ্চা করে নিয়ে নেবো, এই এই এরা এটা ওদের লাইফ না, ওরা নিজের লাইফটাকে নিজের মতো করে বাঁচছে। ওদের লাইফে অনেক এম আছে, নিজে রোজগার করবো, স্বামীর পয়সায় বসে খাবো না, সে খান, আমি সেটা খাওয়াতে পারবো, কিন্তু লোকের সমালোচনা করছেন কেন এত? আজকে আজকে বিদেশে এত কেন এগিয়ে গেছে যা জানেন? বিদেশে আপনাদের মতো লোক নেই যে বসে বসে সারাদিন লোকের পিছনে কাঠি করে। হ্যাঁ, রিলসে যেসব মহিলারা নোংরামি করছে সেগুলো আমি একশো বার বলবো, তারা বিনা কারণে করছে, ওরা তো সিনেমায় করছে। ও কি থোড়ি রিলসে রিলসে ছাড়ছে কোনো ভিডিও? যে যে ও যদি, হ্যাঁ বলতাম খারাপ কখন বলতাম কি, mimi chakraborty যদি বিকিনি পরে রিলসে এরকম করে নাচ করতো, রোজই সারাদিন বিকিনি পরে নাচ করছে, এই আসো আমার ড্রেসটা কেমন লাগছে, আমি বিকিনি পরেছি, এগুলো যদি করতো mimi chakraborty তখন প্রতিবাদ করতাম, বলতাম যে না এটা ভুল করেছে। সিনেমার প্রয়োজন, চরিত্রের প্রয়োজন করে দীপিকা পাড়ুকোন ক্যারেক্টার প্রত্যেকে করে, হলিউড বলিউড আর কত দেশকে পিছিয়ে নিয়ে যাবেন? হ্যাঁ করেছে, ভালো করেছে, আমি সাপোর্ট করি, আমি মিমি চক্রবর্তীকে সাপোর্ট করি, কারণ এটা যেটা করেছে সিনেমা একটা hit cinema, super hit cinema আছে। raktabij ওয়ানও অনেক হিট করেছিল, raktabij two একটা বিগ বাজেটের সিনেমা আছে, সিনেমার জন্য সেটা করেছে। এটা কোনো এমনি এমনি ছাপড়ি করে রিলসে ডান্স করার জন্য করেনি। আর রিলসে যেসব মহিলাগুলো উল্টো পাল্টা নাচ করে সেটা আলাদা কথা। ওটা তাহলে সুচিত্রা সেনকে কি বলবেন? সুচিত্রা সেন, অপর্ণা সেন, মুনমুন সেন, আরো প্রচুর আমি বড় বড় অভিনেত্রীকে দেখি যাদের ফ্যান আপনারা, তারা এক সময় বিকিনি ফটোশুট করেছে। তো এইসব মেন্টালিটি অন্য জায়গায় রাখুন। হ্যাঁ, সমালোচনা করতে ভালো লাগে, আপনারা তো সবারই নিন্দা করেন, এগুলো বন্ধ করুন।